এইবার কিন্তু খুব সুন্দর একটা আপডেট চলে এসেছে বন্ধুরা এই মুহূর্তে, ঠিক আছে। তো আপনার চ্যানেলে যদি 10টা ভিউজ থাকে বা 5টা ভিউজ থাকে, যা যদি 50টা ভিউজ থাকে, তাহলে কিন্তু আপনার জন্য খুবই বড় একটা সুসংবাদ, ঠিক আছে। তো আমাদের একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে মিনিমাম ভিউজ আসছে এবং সেই চ্যানেল থেকে কিছু পরিমাণে হলেও ইনকাম হচ্ছে, রোজ 200 টাকা হোক বা 300 টাকা হোক। সম্পূর্ণরূপে সেই চ্যানেলটার আপনাদেরকে অ্যানালিটিক্স দেখাবো এবং সেই চ্যানেলটা থেকে কত ইনকাম হচ্ছে সব কিছু ডিটেলে আপনাদেরকে বিস্তারিত এক্সপ্লেন করব। এবং আপনাদের যদি কোনো নতুন চ্যানেল থাকে তাহলেও আপনারা সেটা থেকে সব কিছু দেখতে পাবেন, ঠিক আছে। তো তাহলে চলুন ভিডিওটা আমরা স্টার্ট করি। কিন্তু তার আগে আমি একটা কথা এখানে বলে নিই, যদি আপনার চ্যানেল মনিটাইজ থাকে তাহলেও কিন্তু আপনি সেই চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন, এবং যদি আপনার ওই চ্যানেলটা যদি মনিটাইজেশন না থাকে তাহলে কিন্তু আপনি ওই চ্যানেলটাতে ইনকাম করতে পারবেন না। আগে আমরা জানতাম আমাদের এই যে চ্যানেল থেকে ইনকাম হয়, ইনকামের সোর্সটা আছে, সেই চ্যানেলের 55% YouTube আমাদেরকে দেয় এবং 45% তারা নিজের কাছে রেখে দেয়, কারণ এটা তাদের নিজস্ব প্ল্যাটফর্ম, তাই না? সেই জন্য তারা এটাকে রেখে দেয়। এবার মেন কথা হচ্ছে যে আমাদের চ্যানেল যদি মনিটাইজেশন না থাকে তাহলে আপনি দেখবেন অনেক চ্যানেল মনিটাইজেশন নেই, কিন্তু সেই চ্যানেলে অ্যাডস স্মুথলি রান হচ্ছে এবং অ্যাডস রান করানো হচ্ছে, YouTube নিজে সেই চ্যানেল থেকে ইনকাম করছে, আপনাদেরকে কিচ্ছু দিচ্ছে না, আপনাদের সেটাতে লাভ হচ্ছে না, কারণ এখানে চ্যানেল মনিটাইজেশন আপনাদের নাই, সেই জন্য, ঠিক আছে। তাহলে চলুন আমরা সরাসরি সেটাকে দেখে নিই এবং জেনে নিই। ওকে, তাহলে স্টার্ট করছি। তাহলে আমাদের সেই চ্যানেল থেকে আমরা যেই চ্যানেলটা আপনাদেরকে বললাম সেই চ্যানেলটার ইনকাম আমরা ইনকাম প্রুফ, লাইভ প্রুফ এখানে দেখব, ঠিক আছে। তো তার জন্যে আমাদেরকে এই গুগল প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর দেখুন এই অপশানটা আমাদেরকে এই সার্চ অপশানে লিখতে হবে যে হচ্ছে যে ওয়াই টুল, ঠিক আছে, Y tool grow video and channel, এইটাকে আমাদেরকে ইনস্টল করতে হবে। ইনস্টল আমাদের অলরেডি করা আছে। তারপর আমরা এটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এখানে দেখুন আমাদেরকে বলতে চাচ্ছে যে এন্টার ভিডিও, আপনি সেই চ্যানেলের ভিডিও দিয়ে আপনি সার্চ করে দেখতে পারেন, বা আপনি সেই চ্যানেলের ইউআরএল বা লিঙ্কস কপি করে আপনি সেটাকে সেই চ্যানেলের ইনকাম দেখতে পারেন, ঠিক আছে। তো তাহলে আমরা চলে যাব। চলে যাওয়ার পর দেখুন এখানে এই মোর অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে চ্যানেলের ইউআরএল বা চ্যানেলের লিঙ্কস, সেই লিঙ্কসটা আমরা এখানে কপি করব, ঠিক আছে। তো এখানে ক্লিক করলাম, তারপর এই কপি লিঙ্কসে ক্লিক করলাম। এটা আমাদের অনেক পুরনো চ্যানেল, এই চ্যানেলের ভিডিও আমরা আপলোড করা এই মুহূর্তে বন্ধ করে দিয়েছি। তো চ্যানেলের ইউআরএল আমাদের কপি হয়ে গেছে, কিছু অ্যাড এখানে আসতে পারে, ঠিক আছে। তো এটাকে আমি স্কিপ করব। তারপর এটাকে আমরা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর একে গোতে ক্লিক করবো। গোতে ক্লিক করার পর দেখুন আমাদের এই চ্যানেলের পুরো অ্যানালিটিক্স এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এই ভিডিওতে পার ডে মানে $3 করে ইনকাম হচ্ছে। $3 মানে হচ্ছে প্রায় 270 টাকার মতো, ঠিক আছে। এবং এস্টিমেট আর্নিং হচ্ছে $131, ঠিক আছে। $131 মানে প্রায় 10,000 টাকার মতো। তো এই ইনকামটা আমরা কিন্তু সরাসরি পাবো না, কারণ এই চ্যানেলটা আমাদের মনিটাইজেশন নেই। আমাদের এই চ্যানেলটার ইনকাম সম্পূর্ণরূপে YouTube নিজের কবজায় রেখেছে, ঠিক আছে। কারণ আমাদের চ্যানেল যদি মনিটাইজ থাকে তাহলে সেটা আমরা পাবো, কারণ এটা তো মনিটাইজ নাই, সেই জন্য আমরা এটাকে পাবো না। ওকে, তো এই ছিল ভিডিও। আপনারা এভাবে অন্য অন্য চ্যানেলের মানে অ্যানালিটিক্স চেক করতে পারেন। এটা খুব সুন্দর একটা আপডেট এসছে, ঠিক আছে। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন আপনারা।